আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে মাঙ্কিপক্সের কোনো ঘটনা নেই, সতর্কমূলক পদক্ষেপ গ্রহণ। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে জনস্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটিতে এখন পর্যন্ত মাঙ্কিপক্সে ক্লেড ওয়ানের কোনো ঘটনা পাওয়া যায়নি, যা বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা সৃষ্টি করেছে। দেশটির মধ্যে মাঙ্কিপক্স ও অন্যান্য স্বাস্থ্য হুমকির মোকাবেলায় শক্তিশালী এবং প্রস্তুত। ভাইরাসের বিস্তার রোধে এবং জনগণের স্বাস্থ্য সুরক্ষা বিভিন্ন প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচার অভিযান চালানো হচ্ছে এবং মহামারী ঘটলে দ্রুত প্রতিক্রিয়া প্রদানের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। জনস্বাস্থ্য কর্তৃপক্ষ জনগণকে সরকারি সূত্র থেকে তথ্য সংগ্রহের পরামর্শ দিয়েছে এবং সন্দেহজনক সূত্র থেকে প্রাপ্ত গুজব বা তথ্য এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মাঙ্কিপক্স সাধারণত মারাত্মক নয় এবং সংক্রমণের বেশিরভাগ ক্ষেত্রে ত্বকের সমস্যা হয়, তবে তা গুরুতর জটিলতা সৃষ্টি করে না। WHO মাঙ্কিপক্সের জন্য বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে, তবে সৌদি আরবে কোনো ঘটনা শনাক্ত হয়নি।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।